আমি বাবু হয়ে বসুন আর এই কাজ দেখুন। আজকে স্কুলে বাংলা অঙ্কে 21 থেকে 30 পর্যন্ত লিখতে দিয়েছে একটা না, লিখুন, কমপ্লিট করে দেখাবেন আমাকে।
2 10
21 থেকে।
10।
এখানে ফারিয়াকে ওর স্কুলের হোমওয়ার্কের লেখা অল্প অল্প করে লিখতে দিয়েছিল, তো সেই কাজগুলোই ওকে আমি সন্ধ্যাবেলা লেখাচ্ছিলাম। হাই গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। সো ভিডিওটি দেখতে থাকুন। হয়ে গিয়েছে?
হ্যাপি হ্যাপি হয়েছে না?
হ্যাঁ, সুন্দর হয়েছে। পড়ুন তো একটু আঙুল দিয়ে।
2 10 1 21, 2 10 2 22, 2 10 3 23, 2 10 4 24, 2 10 5 25, 2 10 6 26, 2 10 7 27, 2 10 8 28, 2 10 9 29, 3 9 30।
ইংরেজি খাতায় ছোট হাতের টি থেকে জেড পর্যন্ত টানা লিখতে দিয়েছে। হ্যাঁ লিখুন।
ঠিক আছে।
ছোট হাতের টি থেকে জেড পর্যন্ত। এখানে একটা খাতার কাজ লেখা কমপ্লিট হয়ে গিয়েছিল, তারপরে আরেকটা খাতার কাজ আবার ফারিয়া সোনা লিখতে শুরু করে দিয়েছিল। ঠিক আছে, পড়ুন একটু এক লাইন।
এ না।
এ কোথায়? পড়ুন।
T U V W S Y Z.
Complete? আচ্ছা, এবার অঙ্ক খাতা বার করুন স্কুলের। আমি এখানে ইংরেজি অঙ্ক মিল করতে দিয়েছে, ঠিক আছে?
কি?
সেম নাম্বার মিল করতে দিয়েছে, মুখে বলুন আর মিল করুন।
4 6-এর সাথে 4 4 6 46। 2 9-এর সাথে 2 9-এর সাথে
আগে দেখে নিন, তারপরে মিল করবেন সুন্দর করে।
2 9 29। 5 0-র সাথে 5 0 50। 3 9-এর সাথে 30।
3 9 39।
3 9 39।
তারপরে বাকি আছে কোনটা?
3 2 3 2-র সাথে 32।
কমপ্লিট। আচ্ছা, একটু পড়া করে নিন স্কুলের। হ্যাঁ,
আমার মাথাটাও আজকে মোটা হয়ে গিয়েছে।
কেন কেন আপনার মাথা আজকাল মোটা হয়ে যাচ্ছে কেন?
আর টুপি হচ্ছে না তো, সেই জন্য আমার মাথাটা মোটা হয়ে এলো ফুলে ফুলে।
আচ্ছা, সব কথা বাদ দিন, পাকামো অনেক হয়েছে, এবার একটু পড়া করে নিন তাহলে। হ্যাঁ
আচ্ছা।
হ্যাঁ, মানে ওই রোজ থেকে পড়ুন, বানান করে করে, উপরে, একদম উপরে, এখান থেকে।
ROSE rose মানে গোলাপ ফুল।
হুম
LILY lily মানে লিলি ফুল।
হুম, বলুন।
LOTUS lotus মানে পদ্ম ফুল।
মানে? হুম,
TULIP
I কি হবে?
tulip মানে টিউলিপ ফুল।
মানে টিউলিপ ফুল। MA
MARIGOLD marigold গাঁদা ফুল।
Mary মানে? হুম,
CHINA
China ROSE
China ROSE rose মানে গোলাপ ফুল।
rose. এই চায়না রোজ মানে কি?
গাঁদা ফুল।
জবা ফুল। ফুলের দিকে তাকান, কি ফুল দেখুন।
জবা ফুল।
হুম, তাহলে নিচে সানফ্লাওয়ার।
SUNFLOWER sunflower সূর্যমুখী ফুল।
sunflower মানে? হুম, তারপরে
TUBE
tube rose.
Tuberose ROSE
Tube rose মানে?
tuberose মানে রজনীগন্ধা।
মানে কি ফুল ওটা? হুম,
DAHLIA dahlia মানে ডালিয়া ফুল।
মানে? আচ্ছা, এবার ফ্রুটস গুলো পড়ুন।
APPLE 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 মানে আপেল।
Apple মানে? হুম, বলুন।
MANGO mango আম।
কি? ম্যাঙ্গো মানে? হুম, BA
BAN banana
BANANA banana মানে?
মানে কলা।
হুম,
GRAPPE
GRAPES grapes. Grapes মানে?
আঙুর ফল।
হুম, তারপরে
ই আপনি বলবেন না।
বানান বলুন।
LICHI lychee মানে লিচু।
মানে? হুম,
GA না GUAVA
GU guava মানে?
guava পেয়ারা।
আচ্ছা,
ORANGE
orange মানে?
orange মানে কমলা লেবু।
আচ্ছা, তারপরে?
PAPY না না PAPAYA A Y A.
হয়নি, বানান বলতে পারেননি কিন্তু। Papaya মানে পেঁপে।
Papaya. পেঁপে।
তারপরে বলুন।
WATERMELON।
Watermelon মানে তরমুজ।
Watermelon মানে তরমুজ।
আচ্ছা, আজকে এগুলোই থাক, ঠিক আছে?
বাচ্চা।
তাহলে হ্যাঁ, আজকের মতো।
সি ফর বাচ্চা।
তার বি ফর বেবি, বেবি মানে বাচ্চা।
না না, A for elephant, B for apple, C for বাচ্চা।
শেষ, সব ভুল বলছেন।
এই বইতে আছে।
B for baby.
না, বি ফর বেবি না।
ও, আপনি এইটা থেকে বলছেন যে এ ফর।
হ্যাঁ।
তো এভাবে লেখা কাজগুলো লিখিয়ে কমপ্লিট করিয়ে নেওয়ার পরে সোনাকে একটু পড়িয়ে নিয়েছিলাম, তারপরে ছুটি দিয়ে দিয়েছিলাম। সুতরাং আজকের ভ্লগ আমাদের এটুকুই। দেখা হচ্ছে আবারও এক নেক্সট ভ্লগে। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you so much. আর আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে আবারও এক নেক্সট ভ্লগে।